আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে কথা বলবো বিশ্বসেরা অলরাউন্ডার, সাবেক জাতীয় সংসদ সদস্য এবং গণহত্যাকারীদের একজন মান্যগণ্য জঘন্য সঙ্গীকে নিয়ে। তো আশা করি এত এত পদ পদবি বা উপাধি শোনার পর বুঝে গেছেন বা চিনে গেছেন কে সেই মানুষটা। তিনি আমাদের সবার পরিচিত মুখ এবং সর্বত্র আলোচিত সমালোচিত ব্যক্তি, বাংলার জান বাংলার প্রাণ সাকিব আল হাসান। বর্তমান সময়ে সাকিব আল হাসানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে খুব বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে। এই আলোচনা এবং সমালোচনাকারীদের মধ্যে আবার দুই পক্ষ আছে। এক পক্ষ যারা সাকিবের পক্ষ নিয়ে তাকে সমর্থন দিয়ে তার অপরাধগুলো ঢাকার জন্য তার পক্ষ নিয়ে পোস্ট করতেছে, এবং অপর পক্ষ সাকিবের সব কুকীর্তি নিয়ে সমালোচনা করতেছে। যেই বিষয়টাকে নিয়ে সাকিব আল হাসানকে নিয়ে এত এত আলোচনা এবং সমালোচনা হচ্ছে সেটা হলো, গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রুবেল নামের এক যুবক আন্দোলনে অংশগ্রহণ করেন। আন্দোলনরত অবস্থায় পুলিশের গুলিতে তিনি আহত হয়ে মেডিকেলে ভর্তি হন। তার 2 দিন পর 7ই আগস্ট তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এরপর হত্যার নির্দেশদাতা হিসেবে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের হয়েছে। সাকিব আল হাসানকে মামলার 28 নম্বর এজাহার নামীয় আসামি করা হয়েছে। এখন সাকিবের ভক্ত এবং সমর্থকদের দাবি, সাকিব এই হত্যাকাণ্ডের সাথে জড়িত না কিংবা এই হত্যাকাণ্ডের হুকুমদাতা না, এখানে তাকে ফাঁসানো হচ্ছে। এখন আমার কথা হলো, আসলেই কি সে এই হত্যাকাণ্ডের হুকুমদাতা কিংবা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত? এই জিনিসটা তখনই বোঝা যাবে যখন তার বিরুদ্ধে করা মামলাটার তদন্ত রিপোর্ট আসবে। সাকিব আল হাসান এই হত্যাকাণ্ডের সাথে জড়িত না থাকলেও তিনি অন্যভাবে অন্য উপায়ে তিনি একজন হত্যাকারী। এই বিষয়টা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। মনে করেন আপনি 10 জন চোরের সাথে কোথাও গেলেন এবং আপনি ব্যতীত অন্য 9 জন চোর ওইখানে চুরি করলো এবং ধরা পড়লো, সঙ্গে আপনিও ধরা পড়লেন। তখন কিন্তু ওইখানের লোকজন আপনাকেও চোর বলবে এবং আপনাকেও দোষী বলবে, কারণ আপনি ওই 9 জন চোরের সাথে তাদের সঙ্গে ছিলেন। ওইখানে আপনি চুরি না করেও চোর হয়ে গেলেন মানুষের কাছে, কারণ আপনার সঙ্গে থাকা 9 জন মানুষই ছিল চোর, যার কারণে সবাই এখন আপনাকেও বলবে চোর। চোরের সঙ্গে ছিলেন বিদায় আপনিও চোর হয়ে গেলেন। ঠিক তেমনই সাকিব আল হাসান একজন হত্যাকারী। তিনি জুলাই আগস্টের গণহত্যার হুকুমদাতা, আওয়ামী লীগের একজন মনোনীত এমপি হওয়ার কারণে তিনি এখন জাতির কাছে একজন হত্যাকারীর নিকৃষ্টতম ব্যক্তি, একজন খুনি হিসেবে পরিচিত। এখন একদল মানুষ কইতে লাগলো, আমরা কি তার অবদান ভুলে গেলাম? দেশের জন্য তিনি যা করছেন তা কি আমরা ভুলে গেলাম? এখন আমি সেই সব মানুষগুলোর উদ্দেশ্যে বলবো, তিনি দেশের জন্য যা করছেন আমরা তা ভুলে যাইনি এবং ভবিষ্যতে ভুলেও যাব না। সাকিব যেমন একজন ভক্তকে প্রশ্ন করছিল, তুমি দেশের জন্য কি করছো? এখন সাকিবের কাছে আমার প্রশ্ন, আপনি দেশের জন্য কি করছেন? আপনি দেশের সংকটময় মুহূর্তে আপনি দেশের জন্য কি করছেন বা আপনার অবদানটা কি? দেশের সংকটময় মুহূর্তে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু আশা করছিলাম, কিন্তু তখন আপনি অন্ধ বোবা কানা হয়ে গেলেন, তখন কিছু বলেন নাই। আপনি আপনার ক্রিকেট ক্যারিয়ারে দেশের জন্য যা করতে পারেননি তা 17 বছরের একটা ছেলে করিয়ে দেখেছে, সে দেশের জন্য জেল কাটছে। এ থেকে বলাই যায় আপনার চেয়ে ওই 17 বছরের ছেলেটার দেশের জন্য অবদানটাই বেশি।
আবু সাইদ ভাইয়ের মতো বীরেরা দেশের জন্য নিজের জীবনটা বন্দুকের নলের কাছে বিসর্জন দিছে। এছাড়া নাম না জানা শত শত বীরেরা দেশ রক্ষার জন্য নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে। আর আপনার মতো বিশ্বসেরা অলরাউন্ডার সেই মুহূর্তে নিজের চেয়ার বাঁচানোর জন্য বোবাকানা হয়ে যায়। আর এখন কিছু কিছু ক্রিকেটার ক্ষণিকের পুলারা তাকে নির্দোষ করার জন্য তাকে নিয়ে ফেসবুকে পোস্ট চুদায়, দেশের জন্য তার অবদান নিয়ে প্রশ্ন তোলে। আবু সাইদ মুগ্ধ ভাইয়ের মতো আপনারা কি দেশের জন্য কিছু করেছেন? দেশকে বাঁচানোর জন্য কি আপনারা জীবন দিছেন? যখন গণহত্যা চলে তখন আপনারা গণহত্যাকারীর বিরুদ্ধে আপনারা বোবা হয়েছিলেন, ভয়ে তাদের বিরুদ্ধে একটা কথাও কন নাই। এখন যেরকম একজন অপরাধীর পক্ষ নিয়ে ফেসবুকে পোস্ট দিতেছেন, তখন এইটা ই করতে পারেন নাই, একটা পোস্ট দিতে পারেন নাই দেশের জন্য এই গণহত্যাকারীদের বিরুদ্ধে। তখন আপনাদের মনের ভিতরে একটাই ভয় ছিল, যদি পোস্ট করি আবার যদি আমাদেরকে দল থেকে বাদ দিয়ে দেয়। সো পরিশেষে একটা কথাই বলি, সাকিব যদি দোষী প্রমাণিত হয় অবশ্যই তার শাস্তি হওয়া উচিত। আর আপনারা যারা কয়েকদিন আগে গণহত্যাকারীদের বিরুদ্ধে ভয়ে কথা বলতে পারেননি, যারা গণহত্যাকারীদের পরাজিত করে আপনাদের স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিল, এখন আপনারা তাদের ভুলে গিয়ে গণহত্যাকারীদের দোসরদের সাপোর্ট করে পোস্ট করতেছেন। আপনারা এত সকাল সব ভুলে গেলেন। তো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই comment বক্সে জানতে চাই। আল্লাহ হাফিজ।